অরিজিনাল জিন্স প্যান্টের কালেকশন নিয়ে যারা ব্যবসা করতে চান অবশ্যই export collection buying house visit করবেন। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে জিন্স প্যান্টের কালেকশন কিন্তু চলে আসছে। এদিকে লিভাইসের মধ্যে কিন্তু হিউজ ওয়াশের মধ্যে আমাদের লিভাইসের জিন্স প্যান্ট গুলো চলে আসছে। এছাড়া এদিকে দেখতে পাচ্ছেন আমেরিকান ইগলের মধ্যেও কিন্তু অনেকগুলো ওয়াশের মধ্যে জিন্স প্যান্ট পাবেন, ক্যালভিন ক্লিনের মধ্যে পাবেন, রকিজের মধ্যে পাবেন। সবগুলো কালেকশনই এক এক করে দেখানোর চেষ্টা করবো। ফার্স্টে এই লিভাইসের গুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রত্যেকটা কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে। সাইজ থাকবে হচ্ছে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত, ছত্রিশ পিসের কার্টুন ওয়াইজ কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এগুলো সরাসরি ফ্যাক্টরি থেকে কিন্তু আমাদের কাছে carton wise intake carton wise in house হয়। দেখতে পাচ্ছেন আমাদের এই সাইডে কার্টুন ভর্তি সবই কিন্তু প্যান্টের কালেকশন। এছাড়া এই সাইডেও দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে প্যান্টের কালেকশন কিন্তু আমাদের export collection buying house in house হয়েছে। যারা জিন্স প্যান্ট অরিজিনাল জিন্স প্যান্ট গুলো নিতে চান একবার হলেও export collection buying house visit করবেন। দেখতে পাচ্ছেন এগুলোর সাইজ পাবেন হচ্ছে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত, ছত্রিশ পিসের কার্টুন। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর। আর আমি যদি একটু দেখিয়ে দিই, দেখেন বাটন গুলোতে কিন্তু প্রত্যেকটার এরকম খোদাই করে লেখা আছে লিভাইস, এবং দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পকেট প্রিন্ট কেয়ার লেভেল সহ কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। রিপিটের ব্যাক সাইডেও দেখতে পাচ্ছেন লেখা থাকবে, এবং লেদার বেসটা দেখেন কত সুন্দর। এগুলোর প্রত্যেকটার সাইজ পেয়ে যাবেন হচ্ছে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত, ছত্রিশ পিসের কার্টুন। ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই প্যান্টের কালেকশন গুলো পেয়ে যাবেন। আমি এক এক করে সবগুলো কালারই আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। দেখেন লিভাইসের মধ্যে আমাদের কাছে মিনিমাম দশ থেকে বারোটা ওয়াশের মধ্যে জিন্স প্যান্টের কালেকশন গুলো পাবেন। এগুলোর সাইজ পেয়ে যাবেন হচ্ছে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত, ছত্রিশ পিসের কার্টুন। দেখতেই পাচ্ছেন এরকম সুন্দর সুন্দর ওয়াশ গুলো পাবেন। প্রত্যেকটা কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে, আটানব্বই percent cotton, two percent spandex এর মধ্যে হবে। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু স্পান্ডেক্স এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি কালার গুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন ব্ল্যাক কালারের মধ্যে কত সুন্দর একটা কালার, একবারে জেড ব্ল্যাক কালারের মধ্যে প্রত্যেকটা কিন্তু স্টিচের মধ্যে হবে। এগুলোর সাইজ পাবেন আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত, ছত্রিশ পিসের কার্টুন। ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে কিন্তু আমাদের এই প্যান্টের কালেকশন গুলো ইন হাউস হয়। তো এই প্যান্টের কালেকশন গুলো আমাদের কাছ থেকে কিন্তু আপনারা শুধুমাত্র পাইকারি নিতে পারবেন। যারা পাইকারিতে নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু কোনো প্রকার খুচরা সেল করি না। এটা হচ্ছে ব্ল্যাক ব্লু ফেব্রিক্স এর মধ্যে, এটাও সাইজ হবে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত। প্রত্যেকটা লিভাইসের ইনটেক কার্টুন ওয়াইজ কিন্তু আমাদের কাছ থেকে এই প্যান্টের কালেকশন গুলো পেয়ে যাবেন। মাত্র পাঁচশো ষাট টাকায় কিন্তু আমাদের কাছ থেকে এই প্যান্টের কালেকশন গুলো আপনারা নিতে পারবেন। হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। এটা হচ্ছে জেড ব্ল্যাক এর মধ্যে, দেখেন কত সুন্দর। প্রত্যেকটা আটানব্বই percent cotton, two percent spandex এর মধ্যে হবে। এগুলো কিন্তু হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই প্যান্টের কালেকশন গুলো নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এ হচ্ছে ব্যাক সাইডটা দেখেন প্রত্যেকটা, আমি ফেব্রিক ভিতরে ফেব্রিকটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে, এবং আমাদের ভিতরের ফিনিশিংটা আপনারা একটু দেখেন।
প্রত্যেকটা প্রোডাক্ট এরকম সুন্দর ফিনিশিং এর মধ্যে পাবেন। এগুলো সাইজ হবে হচ্ছে আঠাশ থেকে আটত্রিশ, ছত্রিশ পিসের ইনটেক কার্টুন ওয়াইজ আমাদের কাছে পেয়ে যাবেন। এক একটা কালারের ছত্রিশ পিসের কার্টুন থাকে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র পাঁচশো ষাট টাকায় কিন্তু আমাদের কাছ থেকে এই প্যান্টের কালেকশন গুলো আপনারা নিতে পারবেন। আমি যদি কালার গুলো দেখাই আপনাদেরকে, দেখেন লিভাইসের মধ্যেই আপনারা এতগুলো কালার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সবগুলো কালারই সুন্দর, যার যে কালারটা ভালো লাগবে সেটাই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু সব সময়ই তিরিশ থেকে পঁয়ত্রিশটা ওয়াশের মধ্যে জিন্স প্যান্টের কালেকশন গুলো আপনারা সব সময় পেয়ে থাকেন। যারা রেগুলার আমাদের সাথে ব্যবসা করেন তারা কিন্তু জানেন। দেখেন এরকম সুন্দর সুন্দর কালার পাবেন, প্রত্যেকটা সাড়ে বারো আউন্সের ফেব্রিক হবে এবং স্টিচটা দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এরকম স্পান্ডেক্স এর মধ্যে হবে। আমি ব্যাক সাইডটা যদি দেখাই, এরকম সুন্দর সুন্দর কালার পাবেন, মাত্র পাঁচশো ষাট টাকায় আমাদের কাছ থেকে কিন্তু লিভাইসের এই প্যান্টগুলো নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু দেখেন আমেরিকান ইগলের মধ্যে জিন্স প্যান্টের কালেকশন পাবেন। আমেরিকান ইগলের এগুলোও কিন্তু কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে। প্রত্যেকটার সাইজ থাকবে হচ্ছে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত, ছত্রিশ পিসের কার্টুন থাকবে। দেখেন খুবই সুন্দর জেড ব্ল্যাক, আমেরিকান ইগলের মধ্যে আপনারা এই জেড ব্ল্যাক কালারটা আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর। আর প্রত্যেকটা প্রোডাক্টই বাটন রিপিট গুলোতে দেখেন, বাটন গুলোতে একবারে খোদাই করে লেখা আছে আমেরিকান ঈগল। বাটনের ব্যাক সাইডে দেখেন রিপিটেও খোদাই করে লেখা আছে আমেরিকান ঈগল। এছাড়া দেখতে পাচ্ছেন পকেট প্রিন্ট কেয়ার লেভেল সহ কিন্তু আপনারা এই প্যান্টের কালেকশন গুলো পাবেন। এখানে একটা এমব্রয়ডারি করা আছে, আমেরিকান ঈগল এমব্রয়ডারি করা আছে। আর ব্যাক সাইডের লেদারটা দেখেন আমেরিকান ঈগলের। এগুলো প্রত্যেকটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, কালার গ্যারান্টি সহকারে আপনারা আপনাদের শপে কিন্তু এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। আমি কালার গুলো দেখাচ্ছি, দেখেন সুন্দর সুন্দর এরকম কালার পাবেন। এগুলোর সাইজ থাকবে হচ্ছে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত, ছত্রিশ পিসের ইনটেক কার্টুন ওয়াইজ আমাদের কাছে পাবেন। দেখেন এই হচ্ছে আরেকটা ওয়াশ, খুবই সুন্দর সুন্দর এরকম ওয়াশ পাবেন। এগুলো মাত্র পাঁচশো ষাট টাকায় কিন্তু আমাদের কাছ থেকে এই প্যান্টের কালেকশন গুলো নিতে পারবেন আমেরিকান ইগলের। দেখেন কত সুন্দর সুন্দর সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে আপনারা এই প্যান্টের কালেকশন গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি কালার গুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। দেখেন সুন্দর সুন্দর এরকম কালার পাবেন মাত্র পাঁচশো ষাট টাকায়। আপনারা কিন্তু পাইকারি নিয়ে আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট গুলো মাত্র পাঁচশো ষাট টাকায় নিয়ে মিনিমাম পনেরোশো থেকে দুই হাজার টাকার প্রোডাক্ট গুলো সেল করতে পারবেন। অনেক হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট, যারা দোকানের জন্য নিতে চান তারাই শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু কোনো প্রকার খুচরা সেল করি না, যারা পাইকারিতে নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে export collection বায়িং হাউস, যেটা হচ্ছে ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে ফোন দিবেন। দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি আমাদের সাথে চাইলে ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু আরো অনেক জিন্স প্যান্টের কালেকশন আছে, সেগুলো আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। ক্যালভিন ক্লিনের মধ্যে পাবেন আমাদের কাছে, দেখেন ক্যালভিন ক্লিনের জিন্স প্যান্টের কালেকশন গুলো পাবেন। এগুলোও কিন্তু সাড়ে বারো আউন্সের, প্রত্যেকটা সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স হবে। এটাও দেখেন বাটনে খোদাই করে লেখা আছে ক্যালভিন ক্লিন জিন্স। এবং জিপারটা দেখেন ওয়াই কেকের মোটা জিপার ইউজ করা। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পকেট প্রিন্ট কেয়ার লেভেল থাকবে।
রিপিটের ব্যাক সাইডে দেখেন সিকে লেখা আছে। খুবই সুন্দর কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে আপনারা এই প্যান্টের কালেকশন গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, দেখেন কত সুন্দর। এগুলো আপনারা একবারে গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে নিয়ে এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। দেখেন কত সুন্দর ডিপ ব্লুর মধ্যে খুবই সুন্দর একটা কালার। এগুলো প্রত্যেকটা কালারই সুন্দর এবং প্রত্যেকটা কালার গ্যারান্টি সহকারে আপনারা কিন্তু আপনাদের শপে এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। এবং প্রত্যেকটা প্রোডাক্টের হুইস্কার গুলো দেখেন কত সুন্দর, অনেক সুন্দর সুন্দর ওয়াশ পাবেন। এগুলো গ্যারান্টি সহকারে আপনাদের দোকানে সেল করতে পারবেন আপনারা। এই প্রোডাক্টগুলো আপনারা মাত্র পাঁচশো ষাট টাকায় কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা সরাসরি হাউজে আসতে পারবেন না, কুরিয়ারে নিতে চান, আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি ভিডিও কল দিয়ে আপনারা দেখে এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। তো এর পাশাপাশি আমাদের কাছ থেকে কিন্তু রকিজ ব্র্যান্ডের প্যান্টের কালেকশন গুলো পাবেন আপনারা। দেখেন রকিজের, এটা কিন্তু আমি যদি একটু দেখাই, দেখেন ডাবল সুইং এর মধ্যে হবে এবং এখানে বাটনে খোদাই করে লেখা আছে রকিজ, রিপিটে দেখতে পাচ্ছেন লেখা আছে, এখানে একটা সুন্দর এমব্রয়ডারি করা আছে। এছাড়া দেখেন কেয়ার লেভেল সহ আপনারা পেয়ে যাবেন। এটারও ভিতরের ফেব্রিকটা যদি দেখাই, দেখেন কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে খুবই সুন্দর। এটা হচ্ছে তেরো আউন্সের ফেব্রিক হবে, সাইজ থাকবে হচ্ছে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত, এটাও ছত্রিশ পিসের কার্টুন থাকবে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র ছয়শো পঁচানব্বই টাকায় নিতে পারবেন। এগুলা হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে কিন্তু সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই প্যান্টের কালেকশন গুলো নিতে পারবেন। দেখেন রকিজের মধ্যেই খুবই সুন্দর আর একটা ওয়াশ, এগুলো মাত্র ছয়শো পঁচানব্বই টাকায় হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারবেন। কুরিয়ারের কন্ডিশনে কিন্তু সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই প্যান্টের কালেকশন গুলো নিতে পারবেন। ওয়াশ গুলো দেখেন প্রত্যেকটা ওয়াশই সুন্দর, আর প্রত্যেকটা ওয়াশই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন সুন্দর সুন্দর ওয়াশ আছে, এগুলো মাত্র ছয়শো পঁচানব্বই টাকায় কিন্তু নিতে পারবেন। তেরো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে। দেখেন সুন্দর সুন্দর এরকম ওয়াশ আছে, আপনারা কিন্তু এই ওয়াশগুলো কালার গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। এর একটা প্রোডাক্ট আপনার শপে কিন্তু আপনি মিনিমাম পঁচিশশো থেকে তিন হাজার টাকা সেল করতে পারবেন, সেরকম কোয়ালিটি আছে এটার মধ্যে। আসলে আপনারা প্যান্টের কালেকশন গুলো যারা ভালো মানের কোয়ালিটির প্যান্টের কালেকশন গুলো নিতে চান অবশ্যই এক্সপোর্ট কালেকশনে আসবেন। একবার হলেও export collection buying house visit করেন, আপনাদের একটা না একটা প্রোডাক্ট চয়েস হবেই, আমি গ্যারান্টি দিচ্ছি। দেখেন আমাদের এত পরিমাণে প্যান্টের কালেকশন, আপনার এর মধ্যে থেকে একটা না একটা চয়েস হবেই। আর এগুলো দেখেন প্রত্যেকটাতেই কিন্তু এই যে এখানে ম্যানুফ্যাকচারিং ডিটেলস দেওয়া আছে হ্যান্ডট্যাগে, এবং এখানে দেখেন এমআরপি দেওয়া আছে বাউন্নশো নিরানব্বই রুপি। রকিস কিন্তু ইন্ডিয়ান বায়ার, ইন্ডিয়াতে কিন্তু এর একটা প্রোডাক্ট বাউন্নশো নিরানব্বই রুপিতে সেল হয়, আর আমরা আপনাদেরকে পাইকারিতে দিচ্ছি মাত্র ছয়শো পঁচানব্বই টাকায়। একবারে অবিশ্বাস্য দামে আমরা আপনাদেরকে কিন্তু এই প্যান্টের কালেকশন গুলো দিয়ে দিচ্ছি। যারা প্যান্ট নিয়ে ব্যবসা করেন একবার হলেও export collection buying house visit করেন। আমাদের স্টকটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখেন আমাদের এই সাইডে পুরোটা কিন্তু কার্টুন ভর্তি একবারে প্যান্টের কালেকশন, ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে। দেখেন এই যে এরকম ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের এই প্যান্টের কালেকশন গুলো চলে আসে। এছাড়া আমি যদি দেখাই, দেখেন এই সাইডে একবারে এরকম ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের প্যান্টের কালেকশন গুলো চলে আসছে। এদিকে দেখেন প্রত্যেকটা এরকম ইনটেক কার্টুন ওয়াইজ আসে। দেখেন আমি যদি একটু দেখাই, দেখেন এটা হচ্ছে রকিজেরটা, প্রত্যেকটা এরকম one by one smart poly করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট।